কুশি কাটার ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট হলো সানফ্লাওয়ার ডিজাইনের যে প্রোডাক্টটা, ওইটা এত জোস লাগে মাশাআল্লাহ। এইটা কিন্তু একটা টেবিল ম্যাটের মতন, জাস্ট অসাধারণ ইউনিক ডিজাইনের একটা টেবিল ম্যাট। আমার কাছে আমার হাঁড়ি পাতিল যা আছে সেখান থেকে একটু ট্রায়াল দিচ্ছি, আপনাদের কাছে কোনটার সাথে বেশি মানাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই তো আমি দেখতেই পাচ্ছেন সুন্দর একটা টপ রাখলাম, দেন একটা কফি মগ। তো সব কিছু দেখুন এবং জাজ করুন যে কোনটার সাথে বেশি মানাচ্ছে। আরেকটা কথা, যাই হোক, এইটা কিন্তু টেবিল ম্যাট হিসেবে আমি মনে করি বেস্ট একটা অপশন সানফ্লাওয়ারের এই কুশিকাটা কাজের ম্যাটটা। আপনারা চাইলে কিন্তু এটা চার পিস ছয় পিস আপনাদের ডাইনিং টেবিলটা আরও সুন্দর আকর্ষণ করার জন্য নিতে পারেন। অবশ্যই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রতি পিস মাত্র মাত্র কত টাকা হতে পারে বলুন তো, গেস করুন। আর এত ইউনিক ডিজাইনের জিনিস ঘরে থাকলে মনটা তো এমনিতেই সুন্দর হবে, তারপরে আবার হাতের কাজ বলে কথা।